আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আছি মাইল এন্ড স্টেডিয়ামে। আপনারা জানেন যে আগামীকাল থেকে বাংলাদেশ ফেস্টিভ্যাল এখানেই শুরু হবে। তো এখানের যারা পারফর্ম করবেন, যারা এই অনুষ্ঠানটি সফল করার জন্য বা সুদূর বাংলাদেশ থেকে এসেছেন, আমাদের আফ্রিদি ভাই তাদেরই একজন।
আসসালামু আলাইকুম।
সো আপনার অনুভূতি প্রথমে জানবো যে আপনি এই যে প্রোগ্রামে আসলেন, আগামীকালকে যে দর্শকরা আসবে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আহ, আমার যারা মারা আছেন, যারা আমার বাবারা আছেন, যারা আমার ভাইরা আছেন, আমার বোনরা আছেন, সবাইকে আমি ইনভাইট করতেছি, আপনারা আসেন। এখানে আহ, গুরু জেমস আছে, তার গান শুনবেন। এখানে প্রীতম ভাই আছে, তার গান শুনবেন। এখানে জায়েদ ভাই আছে, খুবই অসাধারণ মানুষ। আর আমি আপনাদের ছোট ভাই আছি, আহ, আপনাদের সাথে দুষ্টুমি করার জন্য হয়তো বা স্টেজে ডাক দেবো, দুষ্টুমি করবো, ভ্লগ করবো, এইটাই। আ- আসলে সারাদিন আপনারা কষ্ট করেন অনেক, সেই কষ্টটার মধ্যেই একটু বিনোদন দিতে আমরা আসছি। সো সবার সাথে দেখা হবে। এই <clears throat> ছোট ভাই ইনভাইট করতেছি আমি, আপনার আমার বাবাকে ইনভাইট করছি, আমার মাকে ইনভাইট করতেছি, আমার ভাই বোনদেরকে ইনভাইট করতেছি, আপনারা চলে আসবেন ঠিক কালকে অ্যান্ড পরশু, মানে ছাব্বিশ এবং সাতাশ তারিখে নেক্সট ইভেন্টে মাইল্যান্ডে। আপনারা টিকিট কিনতে পারেন, এখানে ফিজিক্যালেও কিনতে পারেন, আবার অনলাইনেও কিনতে পারেন। সো অপেক্ষায় আছি।
তো উভয় দিন আপনি আছেন কিনা?
দুই দিনই, দুই দিনই আমি আসি। সাতাশ তারিখে বেশি থাকতেছি, ছাব্বিশ তারিখে এসে আপনাদের সাথে একটু মজা করব। আমি জেমস ভাইয়ের কনসার্ট দেখার জন্য পাগল।
হ্যালো এভরিওয়ান, আমি প্রীতম হাসান। আমি আসছি মাইল এন্ড স্টেডিয়ামে সাতাশ তারিখে। আপনাদের সবার সাথে দেখা হবে, অনেক অনেক আনন্দ আড্ডা হবে। অবশ্যই আপনার পরিচিত যারা বাঙালি যারা যারা আছেন, যাদের কাছে মনে হয় আসলে কমিউনিটির সাথে কমিউনিটি থেকে টাচ নেই, আসলে এইটা একটা মিলন মেলা এবং এখানে আসলে ভালো লাগবে আশা করি। আপনারা সবাই আসবেন, আপনার সবার সাথে দেখা হচ্ছে ইনশাল্লাহ।
অনেক সারপ্রাইজ ওয়েট করছে আমরা কী কী করবো আপনাদের সাথে। না, আমি আমি আশা করি যারা দর্শক আসবেন কেউ হতাশ হবেন না। They will enjoy your their time with us and will do will do rock ইনশাল্লাহ অন the stage.
আপনার কি ধরনের পারফরমেন্স থাকতে পারে একটু যদি হিন্টস দেন বা
নায়করা তো নিশ্চয়ই গান গাইবে না, তাও তো এখন অলরাউন্ডার, তাও গাই গাইতে হয়। তো মোটামুটি will be আমি পারফর্ম করবো ইনশাল্লাহ জনপ্রিয় গান, এবং যে গানের জন্য সারা বাংলাদেশ এখন নাচে, বিড়ি গান। বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের থাকে না answer. It is super hit now in all over the world Bangali community. ইনশাল্লাহ সেটা সবাই দেখবে। স্পেশালি আবদুল্লাহ ভাইয়ের এটা হচ্ছে রিকোয়েস্ট ছিল যেন বিড়ি গানের পারফরমেন্স করা হয়, সেটা থাকবে ইনশাল্লাহ। আপনাদের সাথে ফান থাকবে, আরও অনেক কিছু থাকবে, সব বলে গেলে তো আর পাবলিক বলবে শুনেই ফেলেছি। তবে আমার সাথে কিন্তু অনেকে রেডি হয়ে আসতে হবে ডিগবাজি দিতে, সাবধান।
ডিগবাজিও থাকবে।
সেটা ডিপেন্ড করবে কে কে আমার সাথে দিতে চায়। আমার মতো স্টেজে এসে আমার সাথে দিতে হবে, সেরকম প্রস্তুতি নিয়ে আসতে হবে।
ভিভিআইপি টিকিট তার জন্য।
ভিভিআইপি যার টিকিট এবং যারা হাত তুলে সাহস করবে, কারণ এটা তো ইজি জিনিস না, পুরো হাতের কবজির উপরে একটা ঘুরতে হবে, কার হাতের কবজিতে জোর আছে বুঝতে হবে, পরে ব্যান্ডেজ করে নিয়ে ঘুরে বেড়াবে আর বলবে জায়েদ খানের জন্য ডিগবাজি হাতে ব্যান্ডেজ।
It will be viral হয়ে যায় বললেই সাথে।
আমি যার সাথে এখন কথা বলবো তিনি হচ্ছেন এই আগামী দুই দিন যে প্রোগ্রামটি হবে বাংলাদেশ ফেস্টিভ্যাল, সেই ফেস্টিভ্যালের স্বপ্নদ্রষ্টা এবং ইতিমধ্যে গত বছরও আপনারা দেখেছেন যে উনার মাধ্যমে যে ফেস্টিভ্যাল হয়েছিল। সো আবদুল্লাহ ভাই, আপনার তো আগামীকালকে ফাইনাল বলা যায়, তো কতটুকু প্রস্তুত আর টিকিট দর্শকরা অন the field এসে পাবে কিনা সেটা একটা প্রশ্ন।
জি হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা অন the স্পটে ঢোকার আগেও টিকিট পাবেন যদি শেষ হয়ে না যায়। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের stage ready, stalls are ready, we are ready, just অপেক্ষা আছে আপনাদের। আপনারা আসবেন ছাব্বিশ এবং সাতাশ তারিখ মাইল এন্ড স্টেডিয়ামে দুপুর বারোটা থেকে রাত নয়টা। আপনারা আসলেই প্রোগ্রামটা সফল হবে। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। যারা এখনও টিকিট করেন নাই আপনারা টিকিট করে নেবেন, অথবা অন the স্পটে যদি অ্যাভেলেবল থাকে নিতে পারবেন। কোনো টিকিট আর ডিসকাউন্ট নাই, সবগুলো সেম প্রাইসে দেয়া হবে। সো লোয়ার প্রাইস টিকিটগুলো সবার আগে সোল্ড আউট হয়ে যাচ্ছে। তো আপনারা যারা এখনও নেন নাই দেরি করবেন না, just grab your ticket and come to the stadium.
যত শিল্পী আসার কথা সবাইকে চলে এসেছে কিনা?
জি, আমাদের সব শিল্পীরা চলে এসেছেন, সবাই এখানে। আপনারা ইতিমধ্যে মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছেন, দেখতে পেরেছেন আমাদের ঐতিহাসিক one of the living legend জেমসকে, যে কালকে পারফর্ম করবেন এবং মানডেতেও পারফর্ম করবেন। আপনারা দেখতে পেরেছেন প্রীতম হাসানকে তার পুরো টিম সহ, আপনারা দেখতে পেরেছেন মৌসুমী মৌ, মুজাহিদুল, পাভেল, আপনারা দেখতে পেরেছেন জায়েদ খান, আফ্রিদি, এরা সবাই এখানে। সো আপনাদের জন্যই অপেক্ষায় আছে আগামীকাল এবং মানডে, সানডে এবং মানডে টোয়েন্টি সিক্স এবং টোয়েন্টি সেভেন মে আপনারা তাদের সাথে সামনাসামনি তাদের পারফরমেন্স দেখতে পারবেন, সাথে এনজয় করতে পারবেন বাংলাদেশের সবচেয়ে বড় মিলন মেলা বাংলাদেশ ফেস্টিভ্যাল।